আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব সিজনাল ফ্রুট দিয়ে কাস্টার্ড। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে চুলা না জ্বালিয়ে আমি আজকে এই কাস্টার্ডটা তৈরি করব। আর চ্যালেঞ্জ করে বলতে পারি যে কোনো কাস্টার্ডের তুলনায় এই কাস্টার্ডটার টেস্ট অনেক অনেক গুণে বেশি ভালো আসে। আর এই কাস্টার্ডটার প্রস্তুত প্রণালী এতটাই সহজ, যখন তখন ঝটপট এই কাস্টার্ডটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন আমরা এই কাস্টার্ডটির প্রস্তুত প্রণালীতে চলে যাই। প্রথমেই নিয়ে নিলাম 5 ধরনের ফল। আপনার ঘরে বেশি পরিমাণে যে ফলটি খাওয়া হয় অথবা যে ফলটি বেশি পরিমাণে পছন্দ করা হয় সেই ফলটা আপনি বেশি পরিমাণেও দিয়ে নিতে পারেন। আমি এখানে কালারফুল ফ্রুটগুলো চয়েস করেছি, কারণ কালারফুল ফ্রুটগুলি দেওয়ার কারণে কাস্টার্ডের কালারটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আমি ফলগুলো নিজের পছন্দ অনুযায়ী চয়েস করেছি আর নিজের পছন্দ অনুযায়ী এগুলোর পরিমাণটা ফিক্সড করেছি। এগুলো এক একটা ফল প্রায় 1 কাপ পরিমাণ করে হবে। এবার আমি সব ফ্রুটগুলো একে একে দিয়ে দিচ্ছি একটি মিক্সিং বোলের ভেতরে, আর সামান্য একটু করে রেখে নিচ্ছি শুধুমাত্র ডেকোরেশনের জন্য। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। হাফ লিটার লিকুইড মিল্ককে গরম করে জাল করে ঘন করে 1 কাপ পরিমাণ করে নিয়েছি। আরও অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচের মতো পাউডার মিল্ক। পাউডার মিল্কের পরিমাণটা যদি চান আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। পাউডার মিল্কটা যত বেশি দিবেন টেস্টটা কিন্তু তত বেশি আসে, তবে এর চেয়ে কম কোনোভাবেই দেওয়া যাবে না, তাহলে কাস্টার্ডটা টেস্ট হবে না। আরও অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। একটা কনডেন্স মিল্কের টিনে যতটুকু কনডেন্স মিল্ক হয় তার 3 ভাগের 1 ভাগ আমি এখানে দিয়ে নিচ্ছি। এই কনডেন্স মিল্কটা ছড়িয়ে দিতে হবে ফ্রুটগুলোর উপরে। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নিব। ব্যাস, হয়ে গেল আমাদের মজাদার কাস্টার্ড। এবার যে ফ্রুটগুলো আমরা রেখে দিয়েছিলাম সেগুলো উপর থেকে একটু ছিটিয়ে দিব, ছড়িয়ে ছিটিয়ে দিব। ডেকোরেশন হয়ে গেল। এই কাস্টার্ডটা অবশ্যই বাসায় তৈরি করবেন এবং খেয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাস্টার্ডটা কেমন হয়েছে। আসলে অসম্ভব মজাদার এই কাস্টার্ডটি। আমার কথা শুনে একবার হলেও তৈরি করবেন, আর অবশ্যই একটু বেশি পরিমাণে তৈরি করতে চেষ্টা করবেন, কারণ আমার ঘরের কমপ্লেন ছিল যে আমি কেন কাস্টার্ডটা এত কম পরিমাণে তৈরি করেছি। আমার কাস্টার্ডটা একেবারেই রেডি। আমি আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আরেকদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।